bomb battery mosri ekta ba dufite juto pora bhai hoye gechhe exactly <laughs> <laughs> hey, ba জানো না বিয়েতে যখন আমি প্রথম দেখছি ঠিক তখনই আমি তোমার পায়ের প্রতি ক্রাশ খেয়েছি আমি পাগল হয়ে ঢাকার সময় আমি তন্ন করে ঘুরেছি পা দেখার জন্য দেখার জন্য আমি যাই না তুমি কে তুমি তোমার নাম কি একটা জিনিস জানি আমি তোমাকে ভালোবাসি

আমাকে বলেন আমাকে ফোন দিয়েছেন কেমন কসম পারিস আমি তোমার অনেক বেশি ভালোবাসা আমি একটা জিনিসই চাই পারিসা সারা জীবনের জন্য এটা জিনিস সম্ভব না কেন বলো আমাকে কারণ আমার বয়ফ্রেন্ড আছে না প্রথম ফ্রেন্ড তারপর জাস্ট ফ্রেন্ড এরপর বয়ফ্রেন্ড তো যা না ভাইয়া অলরেডি আবার তিনটা গার্লফ্রেন্ড আছে এত গার্লফ্রেন্ড দেখি কো ভাই অবৈধলা একটা কথা বলতে পারি আমরা পরিসরে যতটুকু চিনি প্রেম করার মতো নেই না আপনার হাত থেকে বাঁচার জন্য মিথ্যা কথা বলছে তোমার কি বল তুমি মিথ্যা বলছ তোমার মানে আমি সব জানি ভাইসা তো আপনার বয়ফ্রেন্ড নেই আমার বয়ফ্রেন্ড নাই তার মানে এটা না যে আপনি আমার বয়ফ্রেন্ড হয়ে যাবেন আমি মরে গেলে আপনার সাথে কোনদিন রিলেশনশিপে যাবো না একটা বার চেষ্টা করো কতটুকু আমি তোমার ভালোবাসি কি আমি আপনাকে কিভাবে বোঝাবো আপনি যেগুলো করে বেড়াচ্ছেন এটাকে ভালোবাসা বলে না এটাকে ক্ষমতার অপব্যবহার বলে আর এই ধরনের মানুষকে কেউই পছন্দ করে না আপনি আমাকে বলেছেন আপনি আমাকে অনেক ভালোবাসেন আমার জন্য সবকিছু করতে পারবেন তাহলে দয়া করে আজকের পর থেকে আমার সামনে আর কোনোদিন আসবেন না অনেক তো হয়েছে আর কথা যেই আপনি ভাই অডি বিস ছাড়া চলাফেরা করেন না সেই ভাই আপনি রাস্তার থেকে লুঙ্গি কেঞ্জি করে আমরা এগুলা লইতে পারতেছি না মেয়েকে পাঠিয়ে দাও জি বাবা ভাইটাকে কোন ভাই বাবা তোমার ছবি দিয়ে পোস্টার ছাপিয়ে যেই ভাইয়ের পোস্টার নিয়ে বাইরে দাঁড়িয়ে আছে ছেলেরা সেই ভাইটাকে ও হচ্ছে সিরাজুল ইসলাম আছে না উনার ছেলে ফারহান প্রায় আমাকে হ্যাঁ বুঝতে পেরেছি বুঝতে পেরেছি সেই ভাইয়ের সাথে তোমার কি সম্পর্ক ওর সাথে আমার কোনো সম্পর্ক নেই সম্পর্ক নেই বলছো আর তারপরও ছেলেটা তোমার ছবি ছাপিয়ে একদল ছেলেকে বাড়ির বাইরে দাঁড় করিয়ে রেখেছে বাবা বিশ্বাস করো ওর সাথে আমার কিছু নেই তোমার সব কথা আমি বিশ্বাস করি কিন্তু বাইরের মানুষকে কি বলে বিশ্বাস করাবে আজকে বাড়ি বাইরে পোস্টার নিয়ে দাঁড়িয়ে আছে দুদিন পরে বাসার ভেতরে ওই অস্ত্র গোলা আসবে না তার কোনো নিঃশ্বাস আছে তখন তুমি মানুষকে কি বলবো যাবে যে ছেলেটির কথা তোমাকে বলেছিলাম তার সাথে আমি তোমার বিয়ে ঠিক করছি ইমিডিয়েটলি তুমি মানসিক ভাবে তৈরি থাকো যাও আরে ভাই আপনি এত কষ্ট কইরা হারনের রুমে ঘুমাইতেছেন আর ওদিকে কি কেচাল ডালে গিয়ে গেছে আপনি জানেন পারিসা বাবুর বিয়ে ঠিক হয়ে গেছে গা ভাই কি মনে করো নিজের তুমি

এই কথাটাই আমি আপনাদেরকে বলতে চেয়েছিলাম মিটিং এর শেষে আপনারা সবাই আসবেন কিন্তু

আমি কালে বুঝাবো এই পাগল দেখছি ভাই আপনার মতো পাগল দেখি আপনার ভালোবাসার পাগলামের কাছে আমি হেরে গেছি বিয়েটা করতে পারলাম না আপনি যা ভালোবাসার জন্য পাগল সে আপনাকে ছাড়া কাউকে কবুল বলবেন দেখেন আপনার পারিসা নিজেকে। তোমার করতে ইচ্ছা শুধু নিজের ভালোবাসাটাই বুঝছো একটা জন্য আমাকে বোঝার চেষ্টা করেছো আমার ভালোবাসাটা বোঝার চেষ্টা করেছো তুমি একাই আমাকে যেটা দেখার জন্য কখন এটা খেয়াল করেছো যে আমি সেখানে তোমার আগে যে দাঁড়িয়ে থাকতাম ওকে একটা বার দেখার জন্য কখন এটা খেয়াল করো নেই তোমার এই পাগলামি গুলা আমার কতটা ভালো লাগে যেই তুমি কেউ আমার দিকে চোখ তুলে তাকালে পুরো পৃথিবী উদ্ধার করে ফেলত এত সহজ আমাকে আরেকজনের কাছে সারা জীবনের জন্য তুই একটা ভিত যা তুই না বিয়ে করতে গেছিলি কেন কেন আসছিস যা কেন আসছিস কেন বলছিস তুই যে আমিও ভালোবাসি